আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আপনাদের সাথে বেগুন দিয়ে একটা মজার recipe শেয়ার করব। আজকে তৈরি করব টক ঝাল মিষ্টি আচারি বেগুন, বা এটাকে আমরা টক ঝাল মিষ্টি বেগুন ভুনাও বলতে পারি। আশা করি আজকের এই recipe টি আপনাদের ভালো লাগবে। আজকের recipe র জন্য লাগবে আমাদের বেগুন। এখানে আমি একটা বেগুন নিয়েছি। বেগুনটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই বেগুনটা চাকচাক করে কেটে নিতে হবে। আর এই বেগুনের পিসগুলো খুব বেশি পাতলা হবে না, একটু মোটা করে কেটে নিতে হবে। আমি এখানে দুইটা বেগুন কেটে নিয়েছি। প্রথমেই বেগুনগুলো ভেজে নিতে হবে। তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া, আর সাথে দিয়ে দিব 1 টেবিল চামচ চালের গুঁড়ো। যদি চালের গুঁড়ো না থাকে তাহলে সামান্য একটু কর্নফ্লাওয়ারও দেয়া যাবে। এবার এই বেগুনগুলো লবণ মশলা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। বেগুনের মধ্যে খুব ভালো করে মশলাগুলো মাখিয়ে নিয়েছি। এবার বেগুনগুলো ভেজে নিতে হবে। ভাজার জন্য চুলা একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ তেল। বেগুন ভাজার জন্য তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তেল যখন গরম হয়ে যাবে এবার বেগুনগুলো ভেজে নিতে হবে। বেগুনগুলো দেওয়ার পর একটা পাশ যখন একটু হয়ে যাবে বেগুনগুলো উল্টিয়ে দিব। চালের গুঁড়ো দেওয়ার ফলে বেগুনগুলো ভেঙে যাবে না, আর বেগুনগুলো ভাজার পরে মুচমুচে হবে। একটু কম আঁচে বেগুনগুলো একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। এবার প্যানটা 4-5 মিনিটের জন্য ঢেকে দিব বেগুনটা সেদ্ধ হওয়ার জন্য। বেগুন ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার রান্না করার জন্য অন্য একটা প্যানের মধ্যে বেগুন ভাজা তেলটুকুই নিয়ে নিয়েছি। তেল যখন গরম হয়ে যাবে এবার এখানে দিয়ে দিচ্ছি 3টা শুকনা মরিচ। মরিচগুলো একটু ভেজে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি, আর পেঁয়াজগুলো ছোট করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলো হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে গেছে এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটুকু দেওয়ার পর পেঁয়াজের সঙ্গে একটু সময় ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন এরকম ভাজা হয়ে যাবে এবার এখানে দিয়ে দিতে হবে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর নেড়েচেড়ে একটু সময় ভেজে নিব। এবার এখানে দিয়ে দিচ্ছি আস্ত রসুনের কোয়া। আমি এখানে একটা দেশি রসুন নিয়েছি। মশলাগুলো যখন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এবার এখানে দিয়ে দিতে হবে একটা টমেটো কুচি। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। টমেটোটা দেওয়ার পর নেড়েচেড়ে টমেটোটা সেদ্ধ হওয়া পর্যন্ত একটু রান্না করে নিব। টমেটো সেদ্ধ হয়ে গেছে, এবার এখানে দিয়ে দিতে হবে গুঁড়া মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেঁতুলের রস। এবার নেড়েচেড়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কালারটা একটু সুন্দর করার জন্য দিয়ে দিচ্ছি আধা চা চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। কাশ্মীরি লাল মরিচ গুঁড়া যদি না থাকে না দিলেও চলবে। মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি আর দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ ফালি।
মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর তেলটাও কিন্তু উপরের দিকে চলে এসেছে। এবার এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। আমি এখানে ফুটানো গরম পানি দিয়েছি 1 কাপ। পানি দেওয়ার পর 2-3 মিনিট একটু ভালো করে জাল করে নিব। এবার এখানে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো। সবগুলো ভাজা বেগুন দেওয়ার পর একবার বেগুনগুলো উল্টিয়ে দিব। বেগুনগুলো উল্টিয়ে দিয়ে এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট একটু রান্না করে নিব। আর এই সময় চুলার আঁচ কিন্তু কমানো থাকবে। বেগুনের মধ্যে যে পানি দিয়েছিলাম সেই পানিটা শুকিয়ে গেছে, তেলটাও উপরের দিকে চলে এসেছে। আমার এখানে রান্নাটা হয়ে গেছে। এবার কিন্তু আর বেগুনগুলো নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। টক ঝাল মিষ্টি বেগুনের এই রেসিপিটি গরম ভাত, রুটি, পরোটা, খিচুড়ি বা পোলাওয়ের সঙ্গে খেতেও দারুণ লাগে। এবার উপর থেকে দিয়ে দিব সামান্য একটু ধনেপাতা কুচি। এই তো তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি আচারি বেগুন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।